পেরোলেও মুক্তি মেলেনি আজও, দমিনী শোষণ পিয়ন এখনো দমিনী শোষক রাজো। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজও। তুমি নতুন দিনের মুক্তি সেনানী, যুদ্ধের সাজে সাজো। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা, এখনো শোষণ করে যারা তারা তোমাদের খুব চেনা। জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা, জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা। তুমি জনতার হয়ে ক্ষমতাসীনের বসে নাও লেনা দেনা। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। আজ অন্ন বস্ত্র শিক্ষা শাস্ত্র পায়নি তোমার জাতি, ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফুলে ওঠে রাতারাতি। ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি, ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি। দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাতি। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। আজ বিদেশি প্রভুর ইশারায় চলে এদেশের রাজনীতি, চলে অর্থনীতির ভেদাভেদ আর বিজাতির সংস্কৃতি। তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি, তুমি সংগ্রামী হয়ে দূর করো সব সংশয় সব ভীতি। করো উন্নত শির এ জাতির গড় মানুষের সম্প্রীতি। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। এই সুজলা সুফলা দেশটি তোমার স্বাধীন জন্মভূমি, কোন পরাশক্তির দাসত্ব আজ মেনে নেবে কেন তুমি? জাগো অলসতা ভয়ে উদাসীনতায় থেকো না গো আর ঘুমি, জাগো অলসতা ভয়ে উদাসীনতায় থেকো না গো আর ঘুমি। জাগো মুক্তি সেনানী শত্রু পালাক তোমার চরণ চুমি। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ। তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। তুমি ন্যায়ের অগ্নিশিখা, তুমি জালিমের বিভীষিকা, তুমি সত্য পতাকা বাহী, তুমি মিথ্যার জবনিকা, তুমি উদয় লগ্ন রবি, তুমি নবযুগ বিপ্লবী। আজ তোমার নবীন হাতে হোক মুক্ত ধর্ম, হোক মুক্ত তোমার দেশ। আজ তোমার নবীন হাতে হোক মুক্ত তোমার দেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া।